160 টাকা, 450 টাকা, 450 টাকা, 190 টাকা পাইকারি, মাত্র 80 টাকা।
160 টাকা, 450 টাকা, 190 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, এটা মালটা হেভি, সাইজেও বড় আছে।
হুম হুম
এগুলো দাম হলো আপনার 160 টাকা করে ধরার যাওয়া যাবে।
160 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখছি আপনাদের এই নেট কালেকশন দোকান ডিসপ্লে করার জন্য যে ধরনের কালেকশনগুলো দরকার হয়, তারপরে হুক অল অ্যাক্সেসরিজ কালেকশনগুলো আছে দোকান ডিসপ্লে করার জন্য।
এইসব কালেকশন আছে, এর পাশাপাশি মেটাল কালেকশন আরো কিছু আছে গোডাউনে।
জি
গোডাউনে আপনি দেখবেন আমাদের লোক আছে, ওখানে গিয়ে চশমার স্ট্যান্ড সহকারে মাল্টিপারপাস মানে একটা বাসা বাড়ির যত রকম আইটেম লাগে, কর্নার আছে, স্কোয়ার আছে, গোল আছে, তারপরে আপনার কয়েল স্ট্যান্ড আছে, কাপ স্ট্যান্ড আছে, কোরআন স্ট্যান্ড আছে, জায়নামাজ স্ট্যান্ড আছে।
জি হ্যাঁ জি জি
এটা গোডাউনে আপনার আমাদের ওইটা একটা পার্ট, চশমার পাশাপাশি ওইটা আরেকটা পার্ট, ওইটা আমাদের কারখানা কামরাঙ্গীরচরে।
এই ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবেল। আরেকটা পার্ট আমাদের নিজস্ব কারখানা, ওটা
জি, যে ওখানে আমরা তৈরি করি। এর আগে একবার ওই কারখানাটা আমরা দেখাইছিলাম।
কারখানা ভিডিও করছিলাম এর আগে, আমার এই চ্যানেলেই আপনারা দেখছেন ভিডিওটা।
জি জি, তো ওগুলো আপনি গোডাউনে দেখান বিস্তারিত।
জি
ওই মালগুলো আমরা একদম পাইকারি রেটে সেল করছি, খুবই কম দামে।
জি খুবই কম দামে সেল দিচ্ছেন, একবারে কারখানা প্রাইজে দিয়ে দিচ্ছেন নাকি?
খুবই এইসব মাল যে কোনো দোকানে রাখতে পারে। জি জি, কারখানা প্রাইস।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা কিছু কারখানা থেকে কালেকশন দেখাই। এগুলো কি ভাই?
এটা ভাই চশমার স্ট্যান্ড ভাই।
ওরে ভাই, এই জায়গায় লয়ে দাঁড়ায় রয়েছেন কা?
হ্যাঁ, চশমার স্ট্যান্ড আপনাদের দেখানোর জন্য দাঁড়ায় রয়েছি। আপনারা দেখেন, এটা হলো 10 পিসের চশমার স্ট্যান্ড।
তাই? হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে আপনি 10 পিস চশমা সাজিয়ে ডিসপ্লে করা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
এটার দাম মাত্র অনলি 160 টাকা।
160 টাকা।
20 পিস 25 পিস নিলে এই দাম ধরতে পারবো, 160 টাকা পিস রাখবো।
আচ্ছা আচ্ছা, 160 টাকা রাখবেন না?
এটা দোকানের জন্য ডিসপ্লের এক নম্বর জিনিস, এক নম্বর, এক নম্বর।
এক নম্বর, একবার এক নম্বর না? আচ্ছা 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 জি, তারপরে কি দেখাবেন?
আপনার এখানে আমার অনেক কিছু আছে, চশমা তো আছেই।
হুম, এগুলো কি ভাই, ফলের ঝুড়ি নাকি?
আর চশমা এগুলো হলো ফলের ঝুড়ি।
হুম হুম
এটা দারাজের থেকে অর্ডার নেয়, দারাজের আমাদের কাছ থেকে নিয়ে এগুলো বিক্রি করে, মার্কেটে সেল দেয়।
হুম হুম হুম
এটার দাম মাত্র 450 টাকা, 450 টাকা, মাত্র 450 টাকা ফলের ঝুড়ি।
450 টাকা। হুম হুম
কেউ আবার যদি চায় যে দোকানে নিয়ে কানের দুল, চেন, ঘড়ি এটার মধ্যে ডিসপ্লে করতে পারবো।
হুম হুম
এটা একের মধ্যে দুই, একের মধ্যে দুই।
আচ্ছা, তারপর একের মধ্যে দুই। আচ্ছা, তারপরে?
তারপরে মুসলমান ভাইদের জন্য, বোনদের জন্য এটা আছে কোরআন শরীফ স্ট্যান্ড।
হুম হুম হুম
এটার মধ্যে কোরআন শরীফ রাখতে পারবো, ঠিক আছে, এবং দুইটা জায়নামাজ রাখতে পারবো।
হুম
ওয়ালের মধ্যে এইভাবে ফিটিং হবে, ওয়ালের সাথে এইভাবে ফিটিং হবে, দুইটা জায়নামাজ, একটা কোরআন শরীফ রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, অফ। হুম, আর একটা কোরআন রাখার সিস্টেম। জি,
এটা মাত্র 190 টাকা পাইকারি দারাজে আমাদের থেকে নিয়ে এটা মার্কেটে সেল করে, ঠিক আছে।
190 টাকা। হুম, আচ্ছা আচ্ছা জি হুম,
তারপরে এইটা আছে, এটা ওয়ালের সাথে কর্নার, এটা ডিসেপ কর্নার বলে।
হুম। কর্নার। হুম হুম হুম
এটা দারাজ আমাদের থেকে নিয়ে সেল করে, যে এইভাবে সমান ওয়ালের মধ্যে এভাবে ফিটিং করতে পারবো।
হুম।
এটার মধ্যে সাবন, শ্যাম্পু, ব্রাশ যেটা যেটা রাখে সব সামগ্রী রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুম। সব রাখা যাবে। আচ্ছা। হুম।
তারপরে এর মধ্যে এটা হলো তিন থাক, যার জায়গা বেশি সে এটা বড়টা ব্যবহার করতে পারবো।
তিনটা। হুম হুম হুম।
এটা তিন থাকের, এটার দাম পড়বো আপনার 180 টাকা, 180 টাকা।
জি। 180 টাকা। হুম।
আর এটার দাম পড়বো অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
এটা অনলি 80 টাকা। আচ্ছা। হুম
ঠিক আছে, যারা পাইকারি বেশি নিব বিক্রি করার জন্য তার জন্য একটু ছাড় আছে।
হুম। আচ্ছা, এগুলো কি সবই কর্নার না?
হ্যাঁ, এটা যে কর্নার, হ্যাঁ এটা কর্নার আমাদের নিজস্ব কোম্পানির মাল, আমরা নিজেরা বানাই।
এই যে হিউজ পরিমাণ কর্নার দেখছেন, কি পরিমাণ কর্নার কালেকশন। হুম। তাহলে তো কারখানার দামে দিতে পারেন ভাই।
হ্যাঁ, কারখানা দামে গিয়ে পাইকারি, এটা যারা হিউজ পরিমাণ বেশি নেবে তাদের জন্য একটু কিছু কনসিডার আছে।
হুম হুম
এই দেখেন এই মাল, এটা হলো আপনার কর্নারের জন্য।
হুম হুম হুম
এই যে কর্নারের ব্যবহার হলো, এই যে কর্নার, তিন কর্নার, বাথরুমে, ওয়াশরুমে, কিচেন রুমে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
হুম।
তারপর এটা হলো দুই থাকের, এটা দামও 80 টাকা, এটা দাম হলো 180 টাকা, 180 টাকা।
মানে হুম হুম। এটা হলো 180 টাকা। আচ্ছা।
এদিকে সাবান, শ্যাম্পু, ব্রাশ, যে যেটা রাখতে পারে।
হুম। ব্যাস, সব রাখার জন্য।
কেউ যদি কিচেন রুমে লাগায়, কিচেন রুমে মনে করেন অনেক কিছু ডালচিনি, এলাচি, তারপরে ময় মশলা, এগুলো সব সাজিয়ে রাখতে পারবো।
হুম। হুম। এগুলো সাজায় রাখতে পারবে। হুম
এর সাথে এটির মধ্যে অনেক কিছু ঝুলাইতে পারবো।
হুম
তারপরে এই যে এগুলা ডিসপ্লের জিনিস, এগুলো দেখাইছি, এটা অনেক কাজের জিনিস।
হুম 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 হুম
মেলা বাণিজ্য যারা নেয়, যারা দোকান ডিসপ্লে করে, অল্প টাকায় দোকান ডিসপ্লে করতে পারবো সুন্দরভাবে।
হুম হুম।
এটার সাথে হুক আছে, হুক দিয়ে ব্যবহার করতে পারবো যে যে যেভাবে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এটা যদি কেউ যদি চশমা যদি ডিসপ্লে করতে চায়, এই দেখেন এইভাবে ডিসপ্লে করতে পারবো চশমা।
হুম
এই দেখেন এভাবে ডিসপ্লে করতে পারবো চশমা, এভাবে সাজায় চশমা বিক্রি করতে পারবো যে কোনো দোকানে, বড় দোকান, ছোট দোকান এবং
হুম। এভাবে সাজায় রাখবো। হুম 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 হুম। হিউজ পরিমাণ ডিসপ্লে কালেকশন দেখছি আপনার। ওরে ভাই, এত হ্যাঁ, দেখান তো একটু, এই যে দেখি, একটু দেখাই দেন।
কালেকশন। হ্যাঁ, তারপর
এই যে দেখেন।
এই দেখেন এখানে বড় আছে।
হুম হুম
তারপর এটাতে ধরেন যারা জুতার দোকানদার আছে তাদের জন্য এটা জুতার মধ্যে এটা জুতা ডিসপ্লে, দুটা ফিতা দিয়ে জুতা আটকে দিতে পারবো।
হুম হুম হুম। আচ্ছা, হুম হুম।
এর সাথে ছিকলও আছে, ছিকল দিয়ে ইয়ে করতে পারবো। তারপরে এটা দেখেন, এটা যে এটা মশার কয়েল স্ট্যান্ড ডিজিটাল, রাত্রে সারা রাত্রে আপনি মশার কয়েলটা ঝুলাই দিবেন, সারা রাতে ছাই এটার মধ্যে পড়বো, সকালবেলা ফেলে দিবেন।
মশার কলেজটা। হুম হুম হুম। ফেলে দেবেন। এটা কয় টাকা?
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা।
আচ্ছা।
তারপর সব ডিসপ্লের জন্য এগুলো আমাদের নিজস্ব কারখানার মাল।
এগুলো কি ভাই সব ডিসপ্লে না? ডিসপ্লের জন্য না? হুম হুম
কেউ যদি পাইকারি নিতে চায় তাদের জন্য কিছু ছাড় আছে। এমনি তো 110 টাকা পিস বেচি, 170 টাকা পিসের মাল আছে, 220 টাকা পিসের মাল আছে, আবার 80 টাকা পিসের মাল আছে।
হুম হুম। আচ্ছা। হুম।
এই যে যেমন এই 80 টাকা পিসের মাল, এই যে মাত্র অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
এটা কত? 80 টাকা। হুম।
যারা বেশি নিব তাদের 2-3 টাকা, 4 টাকা, 5 টাকা ছাড় আছে।
আচ্ছা, আর এগুলো বড়গুলো?
বড়গুলো এগুলো আপনার, এটা মালটা হেভি, সাইজেও বড় আছে।
হুম হুম হুম।
এগুলো দাম হলো আপনার 160 টাকা করে ধরার যাওয়া যাবে, 160 টাকা, 160 টাকা পিস।
160 টাকা পিস। আর আর এই যে কম কম কমগুলা বড় তার মধ্যে?
এই বড়টা, এটাই তো বড়, এটা বড়। তারপর আরেকটা আছে এই যে 110-এর তো দেখাইলাম, এটা 110-এর।
হুম হুম
যারা বেশি করে 20, 30টা, 40টা, 50টা করে নিব তাদের জন্য 100 টাকা করে ধরে দিব, 100 টাকা, 100 টাকা।
হুম। তাদের জন্য 100 টাকা করে ধরবে না?
আর আমি 110 টাকা বেচি।
আচ্ছা। জি।
আর এখানে আছে চশমা আছে
হুম
সানগোল, মাত্র অনলি 35 টাকা বেবি বাচ্চাদের জন্য।
হুম। 35 টাকা না? আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য।
যারা পাইকারি কিছু নেব তাদের জন্য কিছু কয়েকটা ছাড় আছে, বক্স বক্স নিলে ওদের জন্য কিছু ছাড় আছে।
হুম হুম। আচ্ছা, তারপরে?
তারপরে যেটা আছে এটার নাম হলো বাদশা, বাদশা বেবি।
হুম। বাদশা না?
হ্যাঁ, বাদশা বেবি।
হুম।
এই দেখেন মাত্র অনলি 40 টাকা, মাত্র 40 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা। হুম। অনেক ধরনের কালেকশন দেখছি ভাই আপনাদের কাছে, বিভিন্ন ধরনের কালেকশন।
হ্যাঁ, আমাদের কাছে অনেক কালার আছে। তারপরে যেটা দেখেন
হুম
এটা অনলি 27 টাকা পিস, 27 টাকা পিস, 6টা কালার আছে বাচ্চাদের, মেয়েদের বাচ্চাদের জন্য।
হুম। 27 টাকা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে এটা আছে অনলি 25 টাকা পিস, মাত্র 25 টাকা।
হুম। 25 টাকা। আচ্ছা,
1 2 3 4টা কালার আছে, 4টা কালার 25 টাকা পিস।
4টা কালার হবে, 25 টাকা করে।
এটা 50 টাকা খাতি জামা বিক্রি করতে পারবো।
খাতি জমাই। হ্যাঁ হ্যাঁ, খাতি জমাই কি আমাকে পুরান ঢাকার বাসা নাকি?
হ্যাঁ, খাতি জামা পুরান টাকার আছে, খাতি জামা রিল্যাক্স। এই যেটা আছে মনে করেন মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস।
আর রিল্যাক্স। হ্যাঁ। 30 টাকা। আচ্ছা,
এটা 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 70 টাকা যাই তো জালের পারে বেচতে পারবো।
60 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা, দর্শক আপনারা আসলে মেহনত হলো তাদের এই যে দেখেন ডিসপ্লেগুলো, অনেক ডিসপ্লে কালেকশন আছে, তাদের নিজেরাই তৈরি করে।
এই যে 320 টাকা বক্স, 320 টাকা, 24 পিস আছে।
এবার কর্নার আছে। 320 টাকা বক্স, পার পিস কত এগুলো?
24 হাজার বাদ করে এলা বাই করে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন ডিসপ্লে, অনেক ডিসপ্লে কালেকশন আছে। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন তাদের। অবশ্যই পাশাপাশি দেখছেন যে চশমা হিউজ কিন্তু চশমা কালেকশন, মেহনত তাদের চশমা business, এগুলো পাশাপাশি একটা সাইড তাদের
এই যে আরেকটা আছে, দেখেন, এই যে মাত্র অনলি 10 টাকা পিস, 240 টাকা বক্স, সব চশমা এটি।
10 টাকা করে না? আচ্ছা, এই বস্তা কি সব চশমা? আচ্ছা দেখেন কি পরিমাণ তাদের এটা গোডাউন। হ্যাঁ, আমি একটু সব দেখাইতে পারি না ঘুরে ঘুরে, গোডাউন তো। এই যে দেখেন এও কিন্তু চশমা।
তারপরে এই যে ইয়ের মধ্যে দেখছিলেন, এই যেটা 2 থাকের, এটা 3 থাকের আছে, এটা 80 টাকা।
হুম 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 হুম
আর এই যে 3 থাকের, এটা সমান ওয়ালের জন্য এটা একদম সৌন্দর্যভাবে বসে পড়বো।
হুম হুম।
এই যে এটা সমান হলের জন্য যার জায়গা ই আছে।
সমান হলের জন্য না? হুম। এটা কত? 110।
এটা হলো না, এটা হলো 80 টাকা, 100 টাকা, 180 টাকা, 180 টাকা।
হুম। 180 টাকা। হুম।
আর এটা হলো আপনার এই ছোটো যেটা আছে এটা অনলি 80 টাকা।
এটা 80 টাকা, 80 টাকা। আচ্ছা, তা দর্শক এই ধরনের কালেকশনগুলো করতে পারেন।
তারপরে তারপরে দেখেন এই যে আরো কালেকশন আছে, দেখাইতেছি আস্তে আস্তে, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন।
হুম হুম হুম
এই যে এটা 4 কাপ স্ট্যান্ড, ঠিক আছে?
হুম হুম।
এই 4 কাপ স্ট্যান্ড, আর 9 পিস 4 কাপ রাখতে পারবেন এটার মধ্যে, 9 পিস 4 কাপ রাখতে পারবেন।
9 পিস। হুম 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 হুম।
কেউ যদি চায় চামচ ঝুলাইতে পারবো, অলের সাথে ফিটিং হয়ে যাবে।
অলের সাথে ফিটিং করেন।
হ্যাঁ, মাত্র 190 টাকা।
হুম। কয়? 190 টাকা না?
তারপরে এই দেখেন মাল আছে, এই যে পুলিশ মাল, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা পিস।
হুম। 40 টাকা না? আচ্ছা,
এগুলা 100 টাকা বেচতে পারবো, 100 টাকা বেচতে পারবো।
100 টাকা বিক্রি করা যাবে।
তো দেখেন মাত্র 45 টাকা, 2 কালার মাল।
হুম হুম। আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য কি বলবেন ভাই? অনেক কালেকশন আছে, আমি এত দেখাই তো শেষ করা যাবে না।
হ্যাঁ, অনেক যারা নতুন ব্যবসা করে, যারা যেটা যেমন কেউ যদি এটা নিয়ে বেচতে চায় পাইকারি মার্কেটে, তাদের জন্য একটু ছাড় আছে, তারা আমাদের গায়ে কিছু কম নিয়ে পাইকারিভাবে দিতে পারবো, সারা বাংলাদেশে দিতে পারবো।
হ্যাঁ হুম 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 হুম। পাইকারি দিতে পারবেন। আচ্ছা, আবার পাশাপাশি চশমাও নিতে পারবে।
আমাদের হিউজ মাল আছে, পাশাপাশি চশমা নিতে পারবো।
হুম। তো দর্শক এই পর্যন্তই।
আর
যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।